এই যে দেখেন, রাস্তায় একদম পানি জমে গেছে, বাসার বাইরে বেরই হওয়া যাচ্ছে না। এটা একটা সিম গাছ। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, সকাল ছয়টা থেকে মুষলধারে বৃষ্টি হইতেছে। বৃষ্টিতে পুরা রাস্তায় পানি জমে গেছে। আর এই সাইডটায় প্রচুর গাছপালা। এটা মেইন রোডে। সো সকাল ছয়টা থেকে বৃষ্টি হচ্ছে, রাস্তা একদম পানি জমে গেছে মাঝখান দিয়ে। বাসা থেকে বেরই হওয়া যাইতেছে না বৃষ্টির কারণে। এখন তো তাও একটু কমছে, টানা দুই ঘন্টা বৃষ্টি হয়েছে। লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড।